জয় গুরু। আজ তেইশে জুলাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার বত্রিশতম তিরোধান তিথি হবিষ্যান্ন। আজ আজ হবিষ্যান্নে রাত্রে কি খাবো, কি গ্রহণ করা যায় জেনে নেব। তার আগে জেনে নেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার জীবনী সম্পর্কে কিছু তথ্য। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা অমরেন্দ্রনাথ চক্রবর্তী পাবনা জেলার হিমায়তপুরে বাংলা পাঁচই অগ্রহায়ণ তেরোশো আঠারো, ইংরাজি উনিশশো এগারো সালের একুশে নভেম্বর আবির্ভূত হন। বাল্যকাল থেকেই শ্রী শ্রী ঠাকুরকে তিনি পিতারূপেই নয়, জীবনীশ্বর রূপেই দেখেছিলেন। শ্রী শ্রী ঠাকুরকে খুশি করাই ছিল তার একমাত্র সাধনা। একবার alochona প্রসঙ্গে শ্রী শ্রী বরদা বলেছিলেন, ছোটবেলা থেকেই আমি ঠিক করেছিলাম যে আমি তার কুকুর হব। কুকুরের জ্ঞান বুদ্ধি সব প্রভুর স্বার্থ রক্ষার জন্যই হয়ে থাকে। ইষ্টের আইডেল কুকুর হওয়ার চেষ্টা করছি। ঠিক ঠিক যদি সেরকম হতে পারি তাহলে আমার জীবন সার্থক মনে করব। এর থেকে বেশি কিছু আমি চাই না। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা উড়িষ্যা পুরীধামে পাঁচই আগস্ট উনিশশো চৌরানব্বইয়ে ছটা বেজে নয় মিনিটে সন্ধ্যা প্রার্থনার শঙ্খধ্বনির সাথে সাথে পরমধামে মহাপ্রয়াণ করেন। আজ হবিষ্যান্নে সন্ধ্যায় দুধ, কলা, গুড়, বাতাসা, সাগু, সাবুদানা, ফল এইসব আমরা গ্রহণ করতে পারবো। জয় গুরু।